এরপর এবার সব হারানোর শঙ্কায় হাওর অঞ্চলের জেলেরা। গত কয়েকদিন ধরে সুনামগঞ্জ ও মৌলভীবাজারের হাওরগুলোতে ভেসে উঠছে মৃত মাছ। ধান পচে পানিতে বিষাক্ত গ্যাস তৈরি হওয়ায় এর কারণ বলছে মৎস্য অধিদপ্তর।
সুনামগঞ্জে বৃষ্টি আর পাহাড়ি ঢলে নষ্ট হয়েছে দেড় লাখ হেক্টরেরও বেশি জমির ধান। কৃষকদের হাহাকার না থামতেই এবার জেলেদের জন্য দুঃসংবাদ। হাওরের জলে ভেসে উঠছে মরা মাছ। সোমবার পর্যন্ত অন্তত বিশটি হাওরে মৃত ও অর্ধমৃত অবস্থায় পাওয়া গেছে মাছ।
প্রচুর মাছ মারতেছে। এই মাছ এখন আজকে সকাল থেকে নদী বাইদি নদীর দিক দিয়ে আসতেছে। মানুষে অনেক মানুষের মাছ ধরতেছে, মাছ বাইয়া বাইয়া মাথা ঘুরে ঘুরে ঘুরতেছে আর হাত দিয়েও মাছ ধরতেছে।
পানিতে তলিয়ে গেছে ধান গাছ, আর সে গাছ পচে সৃষ্টি হয়েছে অ্যামোনিয়া ও হাইড্রোজেন সালফাইডের মতো বিষাক্ত গ্যাসের। ধান রক্ষায় কৃষকদের অতিরিক্ত কীটনাশককেও এর জন্য দায়ী করেছে মৎস্য অধিদপ্তর।
বা অধিক ধান পাওয়ার জন্য তারা সার কীটনাশক অধিক মাত্রায় ব্যবহার করেছে, যার জন্য পানি যখন প্রবেশ করেছে সে পানিগুলি প্রবাহমান না থাকায় ধান গাছগুলি পচন দেখা দেয়। এতে পচে দুর্গন্ধের সৃষ্টি হয় এবং অ্যামোনিয়া গ্যাস বৃদ্ধি পেয়েছে এবং অক্সিজেন ফল করেছে, এর জন্য মাছগুলি মারা যাচ্ছে।
একই অবস্থা মৌলভীবাজারেও। কুলাউড়া, জুড়ী ও বড়লেখা উপজেলার হাকালুকি হাওরে দুদিন ধরে ভেসে উঠছে বিভিন্ন জাতের মাছ। জেলেদের ক্ষতি ঠেকাতে পদক্ষেপ নেয়ার কথা বলছেন কর্মকর্তারা।
কিন্তু সরকারিভাবে আমরা এবার প্রচুর পরিমাণে পোনা দিব হাকালুকি হাওরে এবং বিল নার্সারির মাধ্যমে যতটুকু কাভার করা যায় ইনশাল্লাহ প্রোডাকশন কাভার দিতে পারবো। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কথাও সরকার চিন্তা করছে, বিশেষ করে জেলেরা, তাদেরকে কিভাবে সহায়তা করা যায় আমরা লিখেছি এবং আশা করছি তাদের পক্ষ থেকে ভালো একটা রেসপন্স পাবো।
দুই জেলার হাওরে কী পরিমাণ মাছ মারা গেছে এর কোনো পরিসংখ্যান নেই মৎস্য অধিদপ্তরের কাছে। তবে মাছ রক্ষায় সরকারের পদক্ষেপ কাজে না এলে কৃষকদের মতো পথে বসার শঙ্কা পেয়ে বসেছে জেলেদেরও। Mehreen Jahan, Independent News desk.